সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Rabiul Hossain. বন্ধুরা, আজ এসেছি ঐতিহাসিক সোনারগাঁয়ের জামপুর ইউনিয়নের মহজমপুর এলাকায়। এখানে রয়েছে প্রায় ৬০০ বছরের পুরনো একটি প্রাচীন মসজিদ, যেটি মহজমপুর শাহী মসজিদ হিসেবে পরিচিত। এই মসজিদে প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায়, এই মসজিদটি নির্মিত হয়েছিল ৮৩৬ থেকে ৮৩৯ হিজরির মাঝামাঝি সময়ে। দেখতে পাচ্ছেন মসজিদের সামনের অংশ, অর্থাৎ পশ্চিম দিকের দেয়ালের অংশ। এটি হচ্ছে মসজিদের মেহরাব। এখানে বিভিন্ন ধরনের অলঙ্করণ রয়েছে, নান্দনিক ডিজাইনে তৈরি করা হয়েছে এই অলঙ্করণগুলো। ইংরেজি ১৪৩২ থেকে ১৪৩৬ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে এই মসজিদটি এখানে নির্মিত হয়। এটি হচ্ছে মহজমপুর এলাকার পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদ এবং এই ব্রহ্মপুত্র নদের ঠিক পশ্চিম দিকে রয়েছে ঐতিহাসিক মহজমপুর বাজার, যেখানে হাটও বসে থাকে। এই মহজমপুর বাজারটির পশ্চিম প্রান্তে, অর্থাৎ পশ্চিম দিকের একেবারে শেষ প্রান্তে রয়েছে সেই প্রাচীন মসজিদটি। দেখতে পাচ্ছেন রাস্তার ঠিক পাশেই সেই মসজিদ। এটি হচ্ছে মসজিদে প্রবেশের প্রধান ফটক এবং এই প্রধান ফটকের বাঁ দিকে রয়েছে একটি দান বাক্স, যেটি লোহার তৈরি। ধারণা করা হয় এটি প্রায় শত বছরের পুরনো একটি দান বাক্স। এবং মসজিদে প্রবেশের পরপরই দেখতে পাবেন একটি কূপ, যে কূপটি সংরক্ষণ করা হয়েছে। এটি হচ্ছে প্রাচীন কূপ। ৬০০ বছর আগে যখন মসজিদটি নির্মাণ করা হয়েছিল সেই সময়ের কূপ এটি। এই কূপটি এখন সংরক্ষণ করা হয়েছে এবং পুরো মসজিদটি চারিদিকে বর্ধিত করা হয়েছে। আমরা মূল মসজিদে এখন প্রবেশ করছি। বন্ধুরা, এখন হচ্ছে মূল মসজিদের ভেতরে আমরা এই যে দেখতে পাচ্ছেন ডানে এবং বাঁয়ে যেই অংশগুলো, এগুলো চারিদিকে পরবর্তী সময়ে বাড়ানো হয়েছে। মুসল্লিদের স্থান সংকুলান না হওয়ার কারণে এই মসজিদের সম্প্রসারণ করা হয়েছে। এটি হচ্ছে উত্তর দিকের সম্প্রসারিত অংশ এবং ভেতরে দেখতে পাচ্ছেন ছোট আকৃতির সেই প্রাচীন মসজিদটি। এখানে যারা এই মসজিদ দেখতে আসবেন, প্রথমে হয়তো মসজিদটি আপনারা সেভাবে শনাক্ত করতে পারবেন না। এখানে যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞেস করলে আপনাদেরকে মূল মসজিদের বিষয়টি তারা দেখাতে পারবে। দেখতে পাচ্ছেন এই সাদা রঙের যেই মসজিদটি, সেটি হচ্ছে প্রাচীন মসজিদ এবং এটি একটি ছোট আকারের মসজিদ। পরবর্তী সময়ে চারিদিকে বাড়ানো হয়েছে। আমরা মূল মসজিদে প্রবেশ করছি। এটি হচ্ছে মূল মসজিদ, যেটি প্রায় ৬০০ বছর আগে এখানে নির্মাণ করা হয়েছিল। এটি হচ্ছে মসজিদের মেহরাব এবং মেহরাবের দুই পাশে দেখতে পাবেন কালো রঙের পাথর দিয়ে কারুকাজ করা।
এবং এই মসজিদটি দুটি স্তম্ভের মধ্যে নির্মাণ করা হয়েছে। কালো রঙের পাথরের দুটি স্তম্ভ এবং উপরে রয়েছে ছয়টি গম্বুজ। দুই সারিতে ছয়টি গম্বুজ রয়েছে এই মসজিদে। সোনারগাঁয়ে ইসলামিক স্থাপত্য নিদর্শনের যেই প্রাচীন স্থাপত্য কীর্তি রয়েছে সেগুলোর মধ্যে এই মসজিদটি একমাত্র মসজিদ যেটি ছয় গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ। গোয়ালদি শাহী মসজিদ এবং ইউসুফগঞ্জ শাহী মসজিদ, এই মসজিদগুলো এক গম্বুজ বিশিষ্ট, এই মসজিদটি ছয় গম্বুজ বিশিষ্ট। মসজিদের বাইরে বের হয়ে আসলাম। মসজিদটির বাইরে পূর্ব এবং দক্ষিণ দিকের কোনাকুনি অবস্থায় একটি একতলা বিশিষ্ট স্থাপনা দেখতে পাচ্ছেন। এই স্থাপনাটি একটি সমাধিকে ঘিরে করা হয়েছে। ভেতরে প্রবেশ করা সম্ভব হয়নি, সমাধিটি তালাবদ্ধ রয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন একটি প্রাচীন সমাধি এবং সমাধির উপর গিলাপ দিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, ধারণা করা হয় এই সমাধিটি শাহ লঙ্গরের সমাধি। শাহ লঙ্গর ছিলেন সুদূর বাগদাদের অধিবাসী। তিনি সংসার বিভাগী হয়ে এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছিলেন বলে অনেকে মনে করেন এবং তার মৃত্যুর পর এখানেই সমাহিত করা হয়েছে। বন্ধুরা, এই ছোট্ট কক্ষটির ঠিক দক্ষিণ দিকে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু প্রাচীন সমাধি। এই সমাধিগুলো বেশ আগেকার, এগুলো সহজেই অনুমেয় যে প্রাচীন সমাধি এগুলো। মূলত এই মসজিদটির তিন দিকে এখন সমাধি রয়েছে। একসময় চতুর্দিকে সমাধি ছিল, অর্থাৎ কবর ছিল। এখন দেখতে পাচ্ছেন এই কবরগুলো দক্ষিণ দিকে এবং এগুলো পাথর দিয়ে বাধাই করা বেশ কয়েকটি কবর এখানে। বন্ধুরা, এই মসজিদটির পূর্ব এবং পশ্চিম উভয় দিকে দুটি কবরস্থান রয়েছে। কবরস্থানগুলো কাজীপাড়া কবরস্থান হিসেবে পরিচিত। এখন দেখতে পাচ্ছেন পশ্চিম দিকের কবরস্থানটি এবং পাশেই রয়েছে সেই প্রাচীন মসজিদটি এবং বর্ধিতাংশ আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই মসজিদটি সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহের পুত্র শামসুদ্দিন আহমদ শাহের শাসনামলে এখানে নির্মাণ করা হয়েছিল। এই মসজিদটি নির্মাণ করেছিলেন ফিরোজ খান ও আলী মুসা নামে দুইজন ব্যক্তি। শিলালিপি অনুযায়ী তাদের নাম পাওয়া গেছে। এটি হচ্ছে মসজিদটির পূর্ব দিকের কবরস্থানটি। এটিও কাজীপাড়া কবরস্থান হিসেবে পরিচিত। পূর্ব দিকের কবরস্থানটি দেখতে পাচ্ছেন আপনারা এবং পাশেই রয়েছে সেই মসজিদটি।
এটি প্রাচীন মসজিদ নয়, প্রাচীন মসজিদের বর্ধিতাংশ দেখতে পাচ্ছেন এবং নির্মাণাধীন অংশও রয়েছে। মসজিদটির নির্মাণ কাজ চলছে এবং সুউচ্চ একটি মিনার নির্মাণ করা হচ্ছে মসজিদে নতুন করে, এবং মসজিদের অবয়ব অনেকটাই বদলে গেছে প্রাচীন মসজিদের। সময়ের পরিক্রমায় মসজিদটির এই বর্ধিত করার কাজ চলছে। এগুলো হচ্ছে মসজিদের দক্ষিণ দিকের অংশ। দক্ষিণ দিকেও এভাবে পাকা করা কিছু সমাধি দেখতে পাওয়া যায়। এগুলো প্রাচীন সমাধি এবং পরবর্তী সময়ের সমাধি। বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম সেই শাহী মসজিদটির উত্তর প্রান্তে, রাস্তার পাশে দেখতে পাচ্ছেন গোলাকৃতি একটি জিনিস। এটিও একটি প্রাচীন কূপ। এই কূপটির আকৃতি একেবারেই ছোট, যদিও এই কূপটি বর্তমানে ভরাট করে ফেলা হয়েছে। ৬০০ বছর পূর্বে এখানে যখন মসজিদটি নির্মাণ করা হয় তখন উজু ও অন্যান্য পানির চাহিদা মেটানোর জন্য এই কূপগুলো খনন করা হয়েছিল বলে স্থানীয়রা জানান। এই ছোট্ট কূপটি নিয়ে বিভিন্ন ধরনের কথিত, কাল্পনিক এবং অলৌকিক কথা রয়েছে। তো আমরা এই কূপটি দেখতে দেখতেই আজ বিদায় নিচ্ছি। নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।